পূর্ব শত্রুতার জের ধরে বসত বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট করার অভিযোগ পাওয়া গেছে। শনিবার রাতে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাংরা বাজার থানাধীন পাকদাওড়া গ্রামে এই ঘটনা ঘটে। এ সময় হামলাকারীরা নুরুল ইসলামের ছেলে আজিজুলের বসত ঘরে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ পাঁচ লক্ষাধিক টাকার মালামাল লুট করে নিয়ে গেছে বলে জানান ভুক্তভোগীরা। ভুক্তভোগী আজিজুর রহমান জানান, দীর্ঘদিন ধরে পাকদাওড়া গ্রামের হারুন মোল্লা ও দিন ইসলাম মোল্লা তার দলবলের সাথে এলাকার বিভিন্ন বিষয় নিয়ে আমাদের দ্বন্দ্ব চলে আসছে। পাঁচই আগস্টের পরে এরা সবাই আত্মগোপনে থাকলে কিছুদিন ধরে আবারও সংগঠিত হয়ে গ্রামে উরসের নামে অসামাজিক কার্যকলাপ শুরু করে। আমরা এসবে বাধা দেওয়ায় পুনরায় আমাদের সাথে শত্রুতা শুরু করে। এরই জের ধরে সাতই ডিসেম্বর রাতে আমার কাঠ বাগানের পনেরো বিশটি গাছ কেটে ফেলে। গাছ কেটে নেয়ার বিষয়ে থানায় অভিযোগ দেওয়ায় ক্ষিপ্ত হয়ে শনিবার গভীর রাতে হারুন মোল্লা, মামুন মোল্লা, আরিফ মোল্লা, আসাদুল সহ পনেরো বিশ জনের একটি সন্ত্রাসী দল দেশীয় অস্ত্র নিয়ে আমার বসত বাড়িতে হামলা করে। এ সময় ঘরের দরজা, জানালা, আলমারি ভাঙচুর, স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা পয়সা লুটপাট করে নিয়ে আমাকে নিঃস্ব করে দিয়েছে।
বাজারে প্রতিবাদ জানায় না, আমার বাইরে ধরছে পাড়ো মায়ের পাড়ো মার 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 ধরার পরে যাতে আমি থানার মধ্যে অভিযান জানাইছি। অভিযানে জানার পরে আজকে কালা মিটিং হইতেছে মিটিং হইতেছে কালা রাতে দশটার সময় আমার গেলাস মেলার বাড়ি ঘর ভাঙ গেলানো চালাক। এর মধ্যে আমি কিন্তু দৌড়ে গেছি, যান বাঁচান খরচ। এখন তো আমার ঘর দুয়ার যা আছে মালপত্র টাকা পয়সা স্বর্ণ কইলা নিয়ে গেছে। আমি এখন এটা বিচার চাই।
স্থানীয় নাইম মিয়া বলেন, এই হামলা যারা করেছে তারা সকলেই মাদকের সাথে জড়িত। কিছুদিন আগে আজিজ মাদকের প্রতিবাদ করায় তার বাগানের অনেকগুলো গাছ কেটে ফেলে তারা। পরে আজিজ এই ঘটনার বিচার চেয়ে বাংলাবাজার থানায় অভিযোগ দেয়। বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসা হওয়ার পরেও তারা রাতের বেলা আজিজের বাড়িতে হামলা ও লুটপাটের ঘটনা ঘটায়। আমরা গ্রামবাসী তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আমরা চাই আসলে আসলে প্রশাসনের কাছে আমরা একটা সূক্ষ্ম সূক্ষ্ম বিচার চাই, কারণ তারা আওয়ামী লীগের কর্মী বলতে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক তিন নং আন্দিকুট ইউনিয়নের হারুন মোল্লা, দিন ইসলাম মোল্লা, তারপরে মুক্তল বাহিনী আছে একটা, দিয়েছে ডাকাত। মুক্তল বাহিনীর যিনি ডাকাত আর ফুট বাড়ি যাওয়া সম্পূর্ণ ডাকাত, তিনি আগের থেকে থানাতে মামলা আছে। এরপরে মামলা করলে ওই গ্রামে এনে গেলে সমাধা করে দেয়। এরপরে যে কাউসার আছে, এর টোটাল মিললে ওই আর একটা বাহিনী এই ষোলো সতেরো বছর আমরা মনে করেন অত্যাচার করছে। এখন যারা বিএনপি করবো কয় তাদেরকে এ ধরনের অতঙ্কিত হামলা করে, ঠিক আছে? এই হচ্ছে তাদের অবস্থা। মানে আমরা কি ভাই দেশে থাকতে পারবো না? আমরা এটা সূক্ষ্ম সমাধান চাচ্ছি, সূক্ষ্ম বিচার চাচ্ছি আমরা।
অভিযুক্ত হারুন মোল্লার কাছে জানতে চাইলে তিনি বলেন, হামলা ও লুটপাটের ঘটনা সম্পূর্ণ মিথ্যা। উল্টো তারা আমাকে মারধর করেছে। আমি এখন হাসপাতালে চিকিৎসাধীন আছি।
বাংরা বাজার থানা officer in charge O C Mahfuzur Rahman বলেন, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
দেশকে দুর্নীতিমুক্ত রাখার অঙ্গীকার বাস্তবায়নে সহায়তা করুন।